দেখো দু চাষ দেওয়া হচ্ছে। দুদিন তিন দিন পর গাড়ির কাছে এসছি আজকে। তিন দিন পর আজকে গাড়ির কাছে এসছি। ড্রাইভার খাচ্ছিল, আমি ওইখানে তিনটে চারটে জমি দিয়ে দিলুম। এটা এটা দু চাষ দেওয়া হচ্ছে, এখন কাদা করা হচ্ছে। আমি ওইখানে পাখনা দিচ্ছিলাম, ওইখানে দোঁক জমিগুলো প্রচণ্ড দোঁক। এখন কাদা করা হচ্ছে, ধান উড়াওয়া হবে। বিঘে পাঁচ ছয়েক কাদা করা হচ্ছে, বেশিরভাগ এখন পাখনা দিতে বাকি আছে। এখন তিরিশ চল্লিশ ঘন্টা এখন পাখনা দিতে বাকি আছে। আসুক এলে দেখাচ্ছি। ড্রাইভার এখন রেনকোট পরছে, পানি হচ্ছে প্রচুর, সকাল থেকে অনেকবার থামচার হচ্ছে। এখন এই কিছু কিছু জমি দু কাদা করা হচ্ছে। কেমন হাঁটছে দেখো, মনে হচ্ছে তিন নম্বর লোয়ে নাহলে দু নম্বর মিডিয়ামে কাদা করছে। এখন পাখনা দিতে অনেক বাকি আছে, তাতেই রিংয়ে কষ পড়ে গেছে। দু কাদা যখন করা হবে, কাদা করার সময় তখন দেখবে পুরো কালো হয়ে যাবে। তিন নম্বর লোয়ে দিচ্ছে, দু নম্বর মিডিয়ামেও করা যায়, দেওয়া যাবে, কিন্তু এই মাটি খারাপ, একটু দোকি মাটি। দু নম্বর মিডিয়ামে সব জমি হয় না, আমাদের মাঠটাই হয় বালি মাটি, এটা একটু দোকি মাটি এখানকার। এখন যখন চলছে দেখো, এটা হাইলো মিডিয়ামের জন্যে অনেক তাড়াতাড়ি জমি পাখনা দেওয়া হয়ে গেছে, আর বেশি নাই, এক দুদিন হলেই হয়ে যাবে, দিয়ে কাদা করা হবে।
কেমন কাদা করছে দেখতেই পাচ্ছ। পিছনের টায়ার পনেরো নয় আঠাশ, সামনে নয় পাঁচ কুড়ি। বাহাত্তর বালের বেঙ্গল রোটার আছে, ডিসফাল। গিয়ারগুলো চেঞ্জ আছে, ষোলো সতেরো, না না সতেরো আঠেরো গিয়ার আছে। কেমন চলছে দেখো। ওইখানে কিছু জমি চাষ দিচ্ছিলাম, প্রচুর দোঁক জমি, এক নম্বর মিডিয়ামেতেও ঢুকে যাচ্ছে পুরো। এই রিংয়ের অবস্থা দেখতেই পাচ্ছ, এখন পাকনা দিয়া কমপ্লিট হয়নি, কালো হয়ে গেছে। কাদা করার সময় বেশি কালো হয় রিং, আর এখন পাকনা দেওয়া কমপ্লিট হয় না, তাতেই রিংয়ের অবস্থা কালো ভূত। কাদা করা হলে ফুল কালো হয়ে যাবে। তো ছাড়াবার ভিডিও তোমাদেরকে দেবো, রিংয়ের কসগুলো সব ছাড়াবার। ফ্রন্ট অ্যাক্সেল ফ্যাক্সেল সব কালো হয়ে গেছে, পিছন পিছন সব কালো হয়ে গেছে, পিচ পিচ সব। ওই ছেলেটা এখন চালানো শিখছে, আমাদের গাড়িতেই থাকে, দু তিন দিন হচ্ছে, আমাদের পাড়ারই ছেলে। এখন দুশো কুড়ি ঘন্টায় চলছে রানিং। এখন অনেক কাজ বাকি আছে, কাদা করা আর করা। কিছু কিছু লোক কাদা করছে, এটা যেমন আজকে রোয়া হবে। তিন নম্বর লোয়ে চলছে।
আমার গাড়ি হয় ওইখানে রাখা আছে। তেল দিতে এসেছিলাম আর ভাত নিয়ে এসেছিলাম দুজনের। এখন কাদা হচ্ছে দেখো, কাদা মাটির দরকার নাই, ঘেঁটে দিলেই হবে। তো ভিডিওটাকে এখানে এন্ড করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, লাস্ট পর্যন্ত দেখে থাকলে লাইক কমেন্ট করবে। আর বেশি দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। কেমন কাদা হচ্ছে দেখতেই পাচ্ছ। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত এন্ড।